সবাইকে আবারও welcome আমাদের এই ইউটিউব চ্যানেলের মধ্যে। ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে এসেছি, যেখানে ত্রিপুরা রাজ্যের মধ্যে অনেকগুলা গভর্নমেন্ট চাকরি আসতে চলেছে আগামীতে। ক্যাবিনেটের ডিসিশন হয়েছে, লাস্ট যে ক্যাবিনেটের মিটিং হয়েছিল সেখানে। তো আজকের এই ভিডিওতে আমরা সম্পূর্ণ ডিটেলস আলোচনা করব, কোন কোন ডিপার্টমেন্টে কতগুলো পোস্ট এবং কি কি রয়েছে পোস্ট, সব কিছু আমরা ডিসকাশন করব। তো ভিডিওটি খুব ইনফরমেটিভ হতে চলেছে, শুরু থেকে এন্ড পর্যন্ত নিশ্চয়ই দেখবে। এবং এই ভিডিওটি না তোমাদের যে সোশ্যাল মিডিয়া রয়েছে, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, ইনস্টাগ্রাম, এইসব সোশ্যাল মিডিয়াতে তোমরা শেয়ার করে দেবে, যাতে সকলের কাছে এই ভিডিওটি পৌঁছে যায়। তৎসঙ্গে ফ্রেন্ডস, তোমাদের তোমরা হয়তো অনেকেই জানো যে ত্রিপুরা হাইকোর্টের যে গ্রুপ ডি, গ্রুপ ডির এক্সামিনেশন এই মাসেই ত্রিশ তারিখে হতে চলেছে, ত্রিশ দিন, ঠিক আছে, সানডেতে হতে চলেছে, ঠিক আছে। তো সেখানে যারা অ্যাপ্লিকেশন করেছিল এবং যাদের নাম এসেছে তোমাদের এই যে এলিজিবিলিটি লিস্টে, তোমরা যদি নিজেকে প্রিপেয়ার করতে চাও আরও বেটারভাবে, তাহলে আমাদের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে সেখানে কন্ট্যাক্ট করে একদম অল্প টাকার মাধ্যমে আমাদের কাছ থেকে নোট কালেক্ট করে নিতে পারো। শুধুমাত্র তার জন্য নয়, আগামী দিনে যে JRBT টু আসছে, টিপিএসসি আসছে, ফরেস্ট ডিপার্টমেন্টে অনেকগুলো পোস্ট আসছে, এই সবগুলার অ্যাডভান্স প্রিপারেশনের জন্য তোমাদের নোটসের প্রয়োজন পড়বে। যদি তোমাদের কারো প্রয়োজন পড়ে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। এই যে ধরে নাও অ্যাডভান্স কেন বলছি তোমাদের প্রিপারেশন করার জন্য, এই যে হাইকোর্টের গ্রুপ ডির এক্সাম আগামী মাসে ত্রিশ তারিখে হতে চলেছে, সেখানে শুধুমাত্র থার্টিন পোস্ট রয়েছে, তেরোটি, এবং টোটাল এলিজিবল ক্যান্ডিডেটস দশ হাজার দুশো বাহাত্তর জন। তো এখানে কম্পিটিশন লেভেলটা অনেক হাই থাকছে, তোমরা সকলে জানো কোয়েকশন পেপারটা এত ইজি হবে না। তো যাদের এই নোটসের প্রয়োজন পড়ুক না কেন আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো তোমরা, ঠিক আছে। এখন আমরা টপিকের দিকে চলে আসছি। এখানে যে জব অপরচুনিটি ক্যাবিনেটের ডিসিশন হয়েছে, সেখানে ক্রিয়েশন হয়েছে পনেরোখানা পোস্ট হেড ক্লার্ক বা account under department of corporation, কোঅপারেশনের মধ্যে তোমাদের পনেরোখানা পোস্ট। তারপর ত্রিশটি পোস্ট অফ অডিটর্স ইনভেস্টিগেটর, ঠিক আছে, Group C non gazetted to be filled under the department of cooperation. এখানে thirty four post I C D S supervisor under the social welfare and social education department, thirty four post এখানে তোমাদের দেওয়া হবে। তৎসঙ্গে তোমাদের একটি post C D P O for newly created I C D S project at Ganganagar R D block under social welfare and social education department. বিশটি পোস্ট রয়েছে regional genetic centre under the medicine department of A G M C and G B G B P hospital to be filled under the health department. এবং আরও এখানে তোমাদের ডিসিশন হয়েছে, দুটি পোস্ট রয়েছে biomedical engineer Group A gazetted under the Health and Family Welfare ডিপার্টমেন্টে। তারপর creation of one forty of auditor under finance ডিপার্টমেন্টে, একশো চারখানা পোস্ট রয়েছে ফরেস্ট ডিপার্টমেন্টে এবং টু পোস্ট রয়েছে upper division clerk and three Group D post under the tourism department. Fill up the one post of scientific assistant Group C non gazetted Directorate of বায়োটেকনোলজিতে। এই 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 পোস্টগুলো তোমাদের সামনে আসতে চলেছে ত্রিপুরার মধ্যে। তো অনেকখানা পোস্ট রয়েছে, যারাই যেই পোস্টে অ্যাপ্লিকেশন করতে ইচ্ছুক তোমরা নিজেকে আগে থেকে সেভাবে প্রিপেয়ার করে রাখো, যাতে যখনই নোটিফিকেশন খুব তাড়াতাড়ি ক্যাবিনেটে সেগুলো অ্যাপ্রুভাল হয়ে গিয়েছে, এখন সেটা ডিসাইড হবে কি এখানে JRBT কন্ডাক্ট করাবে না যে নিজ নিজ যে তোমাদের ডিপার্টমেন্ট রয়েছে তারা সেখানে কন্ডাক্ট করাবে। সেটা কিছুদিন একটু টাইম লাগবে, তোমাদের চলে আসবে। I think এই বছরের মধ্যেই তোমরা সেই নোটিফিকেশানগুলো পেয়ে যাবে। আমি কেন তোমাদেরকে অ্যাডভান্স বলছি এখানে প্রিপারেশন করার জন্য, এই যে তেরোখানা পোস্টের জন্য দশ হাজার দুশো বাহাত্তর জন ক্যান্ডিডেটস রয়েছে, তো এখানে কম্পিটিশান লেভেলটা হাই থাকছে। যাদের কম্পিটিশন যতই ভালো মার্কস সে এক্সামিনেশনে তোমাদের থাকছে, তোমাদের সিলেকশনের পার্সেন্টেজটাই তত বাড়ছে। তো তার জন্য বলছি JRBT ওয়ানেও তোমরা দেখেছো, টু ও সেইভাবেই তোমাদের কম্পিটিশন লেভেলটা থাকছে। তো আগে থেকে যদি প্রিপেয়ার না করো তাহলে সেখানে কিন্তু তোমাদের পক্ষে এক্সামিনেশন তোমাদের ক্র্যাক করাটা ইম্পসিবল হবে। এবং এই যে ত্রিপুরা হাইকোর্ট, তার জন্য কিন্তু আমাদের এই চ্যানেলে আমরা ক্লাস নিয়ে আসবো। তোমাদের যদি ক্লাসের প্রয়োজন পড়ে থাকে ফ্রি অফ কস্ট, তার পিডিএফও তোমরা পেয়ে যাবে আমাদের টেলিগ্রাম গ্রুপে। নিচে ডেসক্রিপশনে আমাদের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাবে, যেখানে তোমরা সবগুলোর আপডেট সবার প্রথমে পাবে। এবং তোমাদের এই যে ক্লাসগুলো আমি বলছি, তোমাদের যদি প্রয়োজন পড়ে নিচে ইয়েস লিখবে, যদি ভালো রেসপন্স থাকে তাহলে কিন্তু আমরা ক্লাস স্টার্ট করাবো এবং তার পিডিএফও আমরা দিয়ে দেবো ফ্রি অফ কস্ট। এবং সবগুলো কিন্তু পেইড কন্টেন্ট থাকছে, সেখানে আমরা তোমাদেরকে ফ্রিতে দিয়ে দেবো, ঠিক আছে। যারা নোটস আমাদের কাছ থেকে পারচেস করবে তাদের তো একটু বেশি থাকবে, সবগুলো তো আমরা ফ্রি অফ কস্ট সেখানে ক্লাস করাতে পারবো না, ঠিক আছে। তো যারাই অ্যাকচুয়াল যাদের প্রয়োজন, অনেক আননেসেসারি স্টুডেন্টস রয়েছে যারা মেসেজ করে থাকে, তাদেরকে বলবো ভাই তোরা ভিডিও দেখারও প্রয়োজন নেই, এখানে মেসেজে করার দরকার নেই, ঠিক আছে। যারা জেনুইন ক্যান্ডিডেটস শুধুমাত্র তাদেরকেই আমি বলবো আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবে যদি তোমাদের নোটসের প্রয়োজন পড়ে থাকে, ওকে। আর এই ভিডিওটি না তোমাদের ফ্রেন্ড সার্কেলে শেয়ার করে দেবে, এবং যদি এখনও আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আমাদের চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব করে দেবে, তাহলে সবার প্রথমে এই সকল ভিডিওস বা যে ইনফরমেশনগুলো থাকে তার আপডেট পেয়ে যাবে। ভিডিও ভালো লেগে থাকলে লাইকও করে দেবে আমাদের চ্যানেলকে, ওকে। তো সবাইকে thank you.